পৃথিবীতে এমন অনেক জায়গা রয়েছে যেগুলোর ছবি দেখলে মনে হবে না এগুলো পৃথিবীতে রয়েছে, কেননা জায়গাগুলোর সৌন্দর্য গল্পের যে কোনো পটভূমিকে হার মানিয়ে দেয়, যেখানে পৃথিবীর সবথেকে সুন্দর ও আকর্ষিত মহিলারা বসবাস করে। এমনকি এদেশ থেকে সবচেয়ে বেশি লবণ উৎপাদন করা হয়। তবে মেদবহুল লোকের সংখ্যা বিবেচনায় বেশি এখানে। এমনকি ভালোবাসা নিয়ে ভরপুর মাততে চাইলে আপনার জন্য এই মেক্সিকো দেশের বুকেই রয়েছে স্বর্গসুখ, যেখানে দিনে দুপুরে মন রঙিন করলেও বাধা নেই। শুধু তাই নয়, এদেশের কোনো নারীকে বিয়ে করলেই মিলবে নাগরিকত্ব। পৃথিবীর মধ্যে এমন একটি জায়গা মেক্সিকো, যা প্রত্যেক পর্যটককে সবসময় আকর্ষণ করে থাকে, যেখানে সবাইকে জীবনে একবার হলেও যাওয়া উচিত। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানাবো মেক্সিকো দেশ সম্পর্কে সকল অজানা তথ্য, যা এর আগে আপনি কখনো শোনেননি। তো ভিডিওটি শুরু করার পূর্বে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। উত্তর আমেরিকার একটি সুন্দর দেশ হচ্ছে মেক্সিকো। সরকারিভাবে এটি যুক্তরাষ্ট্র মেক্সিকান প্রজাতন্ত্র নামে পরিচিত। 31টি রাজ্য এবং একটি রাজধানী শহর নিয়ে মেক্সিকো দেশটি গঠিত। মেক্সিকোর রাজধানী হচ্ছে মেক্সিকো সিটি। মেক্সিকোর মানুষদেরকে মেক্সিকান বলা হয়ে থাকে। এদেশের উত্তর সীমান্তে মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ ও পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে গুয়াতেমালা। আয়তনের দিক থেকে দুই আমেরিকার 5 বৃহত্তম তথা বিশ্বের 15তম স্বাধীন দেশ এটি। দেশটির জনসংখ্যা 13 কোটিরও বেশি। জনসংখ্যার দিক থেকে মেক্সিকো বিশ্বের 11তম জনবহুল দেশ। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী দেখা গেছে দেশটির 99% মানুষই স্প্যানিশ ভাষায় কথা বলে। তবে এই ভাষার পাশাপাশি প্রায় 6% মানুষ অন্যান্য ভাষায় কথা বলে থাকে। এছাড়াও মেক্সিকানরা তাদের দৈনন্দিন জীবনে ইংরেজি ভাষাও ব্যবহার করে থাকে। 1821 সালে এক স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে মেক্সিকো স্বাধীনতা লাভ করে। বর্তমানে মেক্সিকোতে 10টিরও বেশি মসজিদ রয়েছে। সুরাইয়া মসজিদ মেক্সিকোর প্রথম মসজিদ। মেক্সিকোর মুসলিম পুরুষরা মাথায় টুপি পরেন স্বাধীনভাবে, যা কফি নামে পরিচিত। আর নারীরা মায়া সভ্যতার ঐতিহাসিকবাদী শাল দিয়ে বানানো একটি হিজাব পরিধান করেন। মেক্সিকো দেশে সর্বপ্রথম ভুট্টা চাষ করা হয়। এখানে প্রায় 60 রকমের ভুট্টা পাওয়া যায়। মেক্সিকো দেশ থেকে সবথেকে বেশি লবণ উৎপাদন করা হয়, আর এ দেশ থেকে সবথেকে বেশি লবণ রপ্তানি করে। খাবার দাবার দিক থেকে মেক্সিকো দেশ অতুলনীয়। এ দেশ বিভিন্ন ধরনের উন্নত মানের খাবার তৈরি করে থাকে। এছাড়াও মেক্সিকো দেশটি পুরো বিশ্বকে মরিচ খাওয়া শিখিয়েছে, আর এদেশের যে কোনো খাবারে মরিচ ব্যবহার করা হয়ে থাকে। এখানে সবথেকে বেশি উন্নত চাষাবাদের সুবিধা রয়েছে। উন্নত প্রযুক্তির মাধ্যমে এদেশের বিভিন্ন ফসল চাষ করা হয়। মেক্সিকো দেশটি সর্বপ্রথম কালার টিভি আবিষ্কার করে 1942 খ্রিস্টাব্দে একজন 17 বছর বয়সী ছেলে। পৃথিবীর সবথেকে সুন্দর এবং আকস্মিক মেয়েদের মধ্যে মেক্সিকান মেয়েরা প্রথম তালিকায় রয়েছে। মেদযুক্ত মানুষের সংখ্যা বিবেচনায় যুক্তরাষ্ট্র প্রথম এবং মেক্সিকো দ্বিতীয়। মেক্সিকোর এক শহরে একটি অদ্ভুত আইন পাশ করা হয়, যেখানে প্রেমে আবদ্ধ দুটি মানুষ যা খুশি তাই করুক, তাতে কোনো আপত্তি নেই সেখানকার প্রশাসনের। ভিউয়ার্স, মেক্সিকোর কোনো মেয়েকে বিয়ে করলে সেখানে 2 বছর থাকলেই সে দেশের নাগরিক হতে পারবেন।
মেক্সিকোর বেশিরভাগ মানুষই খ্রিস্টান ধর্মের অনুসারী। মেক্সিকো উত্তর আমেরিকার অন্যতম অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ। এদেশের অর্থনীতি বিভিন্ন খাতের উপর নির্ভরশীল, যেমন তেল উৎপাদন, লবণ উৎপাদন, কৃষি এবং পর্যটন নগরীর উপর নির্ভরশীল। মেক্সিকানরা গান শোনা এবং সিনেমা দেখতে ভালোবাসে।